বড় হয় তাহলে তো পাপা বল আমার চুলগুলো রেখে দিয়েছে, আমি কি টাকলা হবো গরমে? হ্যাঁ, পাপা বলছে চুলগুলো কেটে দাও, কেটে দাও। মাকে বলছে, মা বলছে না মেয়ের চুলগুলো থাকুক, আর পাপা বলছে কেটে দাও, কেটে দাও, কেটে দাও, বাড়িতে কেটে দাও, কেটে দাও, না সেলুনে গিয়ে কেটে দাও। কিন্তু আমি কিছু জানি না। কদিন পরে আমার মামা বিয়ে হবে, কিন্তু আমি টাকলা হয়ে যাব মামার বিয়েতে। হ্যাঁ, লেহেঙ্গা পরে টাকলা হয়ে যাব, তো আমার দিকেই তাকিয়ে অজ্ঞান হয়ে মরে যাবে। কে মরে যাবে, অজ্ঞান হয়ে পড়ে যাবে। তা আমরা কি দুজন পেটেই থাকবো? আমার মা বাবাও মরে যাবে আমার দিকে। আমি টাকলা হবো, এক চড় দেবো না পাপাকে, এমন চড় দেবো যেন আকাশে উড়ে গিয়ে মরে যায়, জল না পেয়ে নামতে বাড়িতে আসতে আসতে ছাদ প্লাস্টার ভেঙে উড়ে চলে যাবে, আবার আস্তে আস্তে জল তেষ্টা পেয়ে মরেই যাবে। তখনই আমার শান্তি হবে। একটা জিনিস দেখাবো তোমাদের। এই দেখো ব্রেসলেট। এটা আমি একটা চুড়ি খুলতে গিয়ে, আমার চুড়ি খুলতে গিয়ে এই ব্রেসলেটটা আমি আমাকে পেয়েছি। এটা কে দিয়েছে জানেন আপনারা? বাবু মামা আমার। আপনাদের কোনো বাবা মা দিতেই পারে কিছু একটা গিফট, মানে আমার হ্যাপি বার্থডে এই ব্রেসলেটটা আমাকে দিয়েছে। আমার তখন হ্যাপি বার্থডে ছিল অনেক, আমার তো সবারই হ্যাপি বার্থডে হয়, কিন্তু আমার এতবার হ্যাপি বার্থডে হয়েছে। আর তখনই আমি কেক কাটতে যাই, তখন দিদি আমার কেক কেটে দেয়, আমি রাগ হয়ে আর হ্যাপি বার্থডে করি না। দিদিকে আমি হলো ঘরে প্রতিদিন আটকে রেখে হ্যাপি বার্থডে উইশ করি, বুঝেছেন তো?